হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার সমস্ত কিছু কাজ টাজ করে আমি চান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর পুজো টুজো করে এখন আমি রান্নাঘরে এলাম। তো রান্নাঘরে এসে আমি আলু ভাজা আর রুটি করলাম। আলু ভেজেছি আর রুটি করেছি, অন্বেষা মনীষাকে দিয়ে দিলাম। এবার আমি নিজে খাবো। আর এদিকে আমি ভাত ডাল বসিয়ে দিচ্ছি, ভাত ডাল হচ্ছে। আর এদিকে সবজি কাটবো, খেয়ে নিই আগে, তার সবজিটা কাটবো।
ভাত ডাল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি ভাত ডাল। ভাত আছে, ভাত ডাল হয়ে গেছে। আর এদিকে আমি কুমড়ো কচু পুঁই তরকারি বসিয়ে দিই, তরকারি হচ্ছে। আর একটু মাছ আছে, ওইটা মাছটা টমেটো দিয়ে করবো, তো এখনও করিনি, ভেজে রেখেছি। এই যে তরকারিটা আরে হয়ে যাক, তারপরে মাছটা করব।
এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আমি বাসন ধুয়ে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। আর আমরা তিনজনা খেতে বসে গেছি। আর আজকে রান্না করেছি আমি আর টমেটো দিয়ে মাছের ঝাল দিয়ে করেছি, আর কচু কুমড়ো দিয়ে তরকারি করেছি, পটল ভেজেছি আর ডাল করেছি। খাবারটা আমরা খেয়ে নিই।
দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম, উঠলাম, উঠে বিকেলবেলায় উঠলাম, উঠে পরে জল ভরলাম, জল ভরে এই সন্ধে দিলাম, এইমাত্র সন্ধে দিলাম। এইখানে আমি টুনি বল লাগিয়েছি, দেখো খুব সুন্দর লাগছে, টুনি বল দিয়ে সাজিয়েছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে যে টুনি বল দিয়ে সাজানোটা ভালো হয়েছে। আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাচ্ছি। আজ রাত্রিবেলা আমি রুটি আর তরকারি করবো, সয়াবিন আলু তরকারি আর রুটি। আর এখন আমি একটু চা খাবো, তো চাটা খেয়ে নিই, তারপর আর আলু কাটবো, আলুটা কেটে সবজিটা বসিয়ে দেবো, আর এইদিকে আটা সানবো। তো আমি সব কিছু কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। আমার এইমাত্র রুটি আর তরকারি কমপ্লিট হলো। সয়াবিনের তরকারি করলাম, সয়াবিনের তরকারি হলো, আর এদিকে রুটি করে নিয়েছি। আজকে প্রচণ্ড গরম, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার একটু বসবো। আর অন্বেষা মনীষা পড়তে পড়ছে ওরা।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট এই মাত্র হলো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাসন আর সব ধুয়ে নিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। সবাইকে জানাই গুড নাইট, বাই।